গোপালগঞ্জে নানা কর্মসূচির মধ্য দিয়ে বিজয় দিবস পালিত। গোপালগঞ্জে ৩১ বার তোপধ্বনি ও স্বাধীনতা ও বিজয় স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালিত হচ্ছে মহান বিজয় দিবস। আজ সোমবার ভোরে ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসটির সূচনা করা হয়। সকাল ৮:৩০টায় প্রথমে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান ও পরে পুলিশ সুপার মিজানুর রহমান স্বাধীনতা ও বিজয় স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেন। এরপর মুক্তিযোদ্ধা সংসদ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিএনপি, বিভিন্ন স্কুল কলেজ এবং রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। শহীদদের আত্মার শান্তি কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। বিজয় দিবস উদযাপনে সরকারি বঙ্গবন্ধু কলেজে ফ্রি ডেন্টাল ক্যাম্প এবং পৌর পার্কে বিজয় মেলার উদ্বোধন করা হয়। এছাড়াও সদর উপজেলা পরিষদ চত্বরে ৭১-এর বধ্যভূমি শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ, দোয়া মাহফিল, মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ এবং মুক্তিযোদ্ধা ও তাঁদের পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। বিস্তারিত দেখুন মোহনা নিউজে।
একটু ধরেন ধরেন, আপনি ধরেন।
ঘোড়া ঘোড়া আছে, পানি ছিঁড়ে।